হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের দুই নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। তো এই শ্লোকটিতে পরমেশ্বর ভগবানকে যে সকলে চাইলেই জানতে পারবে এমন নয়, সেই বিষয়টি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলকে জানিয়ে দিলেন। তাই এখানে অনেক গভীর বিষয়, গভীর তত্ত্ব আলোচনা আছে। যারা শ্রীকৃষ্ণকে জানতে আগ্রহী তারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বচ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হরিনাম সংকীর্তন যজ্ঞ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নাম্বার দুই। নামে বিদুসুরগণা প্রভবম ন মহর্ষয় অহম আদির্হি দেবানাম মহর্ষীণাম চ সর্বশাম। নামে বিদুসুরগণা প্রভবম ন মহর্ষয় অহম আদির্হি দেবানাম মহর্ষীণাম চ সর্বশাম মহর্ষীণাম চ সর্বশাম। হরে কৃষ্ণ।
এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমিই দেবতা এবং মহর্ষিদের আদি কারণ। আমি আরেকবার পড়ছি, দেবতারা বা মহর্ষিরা আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, সেই তাৎপর্যের আলোকে সাথে সাথে আমরা এই আলোচনায় আমরা গ্রহণ করব শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের যে তাৎপর্য এই শ্লোকের উপরে দেওয়া হয়েছে সেই তাৎপর্যের সার সংক্ষেপ, অর্থাৎ এই তিন মহান আচার্যের সার সংক্ষেপ এই শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই সেটার সার সংক্ষেপ নিয়ে আমরা এখানে আলোচনা করব, হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে আসলে মনুষ্য জীবনে কিভাবে এই শ্লোকের মাধ্যমে আমাদের উপকার হতে পারে, কিভাবে ধীরে ধীরে আমরা পারমার্থিকভাবে উন্নতি লাভ করতে পারি। তো চলুন শুরু করি। প্রথমেই বলছে নমে বিদু সুরগানা। নমে বিদু, বিদু মানে হ্যাঁ বিদু মানে হচ্ছে জানতে, হ্যাঁ, আর নমে মে মানে হচ্ছে আমার, আমাকে কেউ জানতে পারে না। কারা? সুরগানা। সুর মানে কি? সুর মানে হচ্ছে দেবগণ, দেবতাগণ। সুরগানা হচ্ছে দেবতাগণ। তাই এখানে পরমেশ্বর ভগবান স্পষ্ট করে একটি শব্দ তিনি ব্যবহার করলেন, নমে বিদু সুরগানা। কোনো দেবতা যাদেরকে আমরা পূজা অর্চনা করি বছর বছরে, যাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা আমাদের নিজস্ব চাওয়া পাওয়া পরিপূর্ণ করার জন্য আমরা তাদের অর্চনা করি, পূজা করি, হ্যাঁ, মর্তলোকে ঘোর তপস্যা করি কোনো কিছু প্রাপ্তির নিমিত্তে। তো শ্রীল প্রভুপাদের এই যে তাৎপর্য, সেই তাৎপর্য থেকে আমরা জানতে পারছি যে পরমেশ্বর ভগবান এখানে স্পষ্ট করে বললেন যে সেই সকল আমাদের কাছে যারা মহান দেবতা, সেই দেবতাগণও পরমেশ্বর ভগবানকে জানতে পারেন না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা এতটাই দুঃসাধ্য ব্যাপার। হ্যাঁ, তাই তিনি বললেন নমে বিদুসুরগানা, দেবতারাও আমাকে জানতে পারে না। এই কথা যখন হচ্ছিল তখন দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে লীলাবিলাস করছিলেন।
মানুষের মতো দেখতে, মানুষের মতো দেখতে ভক্ত, উভয়ই এই কথোপকথন হচ্ছিল। এখানে দাঁড়িয়েই এই সামান্য কিছু দূর দূরেই এই কুরুক্ষেত্রের যুদ্ধ, কুরুক্ষেত্রে যেখানে যুদ্ধ হয়েছিল, আজও সেই কুরুক্ষেত্রের স্থান আছে, সেখানে দাঁড়িয়ে পরমেশ্বর ভগবান এই কথাগুলি বলছিলেন। অর্জুনকে বলছিলেন, তুমি বা অন্য কেউ এদের কথা তো ছাড়ো, দেবতারা যারা আমাদের থেকে অনেক উন্নত, যারা আমাদের থেকে অনেক জ্ঞানী, এই সকল ব্যক্তি পর্যন্ত আমাকে জানতে পারে না, সাধারণ মানুষের আর কি বা কথা। আমরা যে পরমেশ্বর ভগবানকে জানতে পারবো না, আমরা যে পরমেশ্বর ভগবানকে জানতে পারি না, এতে আশ্চর্যের কিছু নেই। এতটা মানে যে খুব খারাপ অবস্থা আমরা কৃষ্ণকে জানতে পারি না, কৃষ্ণকে না জানতে পারাটা একটা খুব খারাপ অবস্থা নয়। কারণ যেখানে দেবতারা, এই দেবতারা বলতে দেবতাগণ বলতে সমগ্র দেবতা, ইন্দ্র পর্যন্ত আপনারা জানেন যে গোবর্ধন লীলার সময়, হ্যাঁ, ইন্দ্রমোহন যে লীলা, ইন্দ্র ইন্দ্রমোহিত হয়ে গেল। ব্রহ্মা যিনি এই ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, যে স্বয়ং পরমেশ্বর ভগবানের শক্তিতে শক্তিমান, যার কাছে সমস্ত বেদ, সমস্ত পুরাণ, সমস্ত উপনিষদ, অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের যত জ্ঞান তা সব কিছু সেই ব্রহ্মার কাছে আছে, তথাপি সেই ব্রহ্মা পর্যন্ত পরমেশ্বর ভগবানকে চিনতে পারলেন না। যখন দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান লীলা বিলাসের জন্য আসলেন, আপনারা জানেন সেই ব্রহ্ম মোহন লীলা, ব্রহ্মা পর্যন্ত এসে তার গোবৎস এবং তার বন্ধুদেরকে হরণ করলেন এবং পরবর্তীতে তিনি এসে দেখেন যে না, ঠিকঠাকভাবেই চলছে। তখন বললি কি ব্যাপার? তিনি আবার ফিরে গেলেন সেই গুহায় যেখানে তিনি লুকিয়ে রেখেছিলেন, দেখে তারা সেভাবেই আছে। আবার এখানে এসে দেখে যে না, সেই গোবৎস, সেই বন্ধুবান্ধব সবাই আছে। তাহলে মাঝখানে একটি বছর ধরে কি হচ্ছিল, কে ছিল সাথে? কিছুক্ষণ বাদে তিনি দেখলেন সমস্ত বিষ্ণু, অর্থাৎ সমস্ত গাভী বিষ্ণু, সমস্ত গোবৎস বিষ্ণু, সমস্ত বন্ধুবান্ধব বিষ্ণু, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার শরীর থেকে সমস্ত বিষ্ণু তত্ত্বদেরকে আহ্বান করে এক একটি রূপ প্রদান করেছেন। তাই তো পরমেশ্বর ভগবান বললেন, নমে বিদু সুরগানা, দেবতারাও পর্যন্ত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন না। পরমেশ্বর ভগবান, এখান থেকে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, যাকে পরমেশ্বর ভগবান কৃপা করবে, পরমেশ্বর ভগবান যাকে কৃপা করবে, সেই শুধুমাত্র পরমেশ্বর ভগবানকে জানতে পারবে, অন্য কেউ পরমেশ্বর ভগবানকে জানতে পারবে না।
না আপনি জ্ঞানের দ্বারা, পাণ্ডিত্যের দ্বারা জানতে পারেন, না আপনি বৈরাগ্যের দ্বারা জানতে পারেন, কোনো কিছুর দ্বারা পরমেশ্বর ভগবানকে জানা সম্ভব নয়। পরমেশ্বর ভগবান নিজে যখন কারো প্রতি সন্তুষ্ট হয়ে তার সামনে প্রকটিত হবেন, নিজে যখন স্বেচ্ছায় পরমেশ্বর ভগবান কারো সামনে তার নিজের স্বরূপ ব্যক্ত করবেন, তখন সেই সৌভাগ্যবান ব্যক্তি পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। অন্যথায় নামে বিদুঃসুরগণা, কোনো দেবতারা পর্যন্ত পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন, ঠিক আছে, দেবতারা জানতে পারে না, কারণ ওদের এই ব্রহ্মাণ্ড পরিচালনার অনেক দায়িত্ব থাকে, অনেক গুরু দায়িত্ব। একটা দেশের প্রধান, এই একটা ছোট্ট দেশ পরিচালনা, পৃথিবীর ভিতরে কতগুলো দেশ আছে, সেই দেশকে পরিচালনা করতে যেয়ে এক একটা দেশের প্রধান কত হিমশিম খেয়ে যায়। এ যারা দেশের প্রধান হয়ে চালাচ্ছে, যদি কখনো তাদের সাথে আপনার সঙ্গ হয়, তখন আপনি শুনতে পারবেন যে একটা দেশ পরিচালনা করা কত কঠিন। প্রত্যেকটা দেশে এর একই অবস্থা। ইন্দ্র এই পুরো চতুর্দশ ভুবনকে পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব পেয়েছেন ব্রহ্মার কাছ থেকে, পরমেশ্বর ভগবানের কাছ থেকে। কত বিজি থাকে। আর শাস্ত্র যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে এই চতুর্দশ ভুবনের যে মানে এটা যে কত বৃহৎ, সেটি তখন আপনি বুঝতে পারবেন। এটি প্রথম আপনি এখন সাধারণত সবাই বুঝতে পারবে না। চতুর্দশ ভুবনকে, চতুর্দশ ভুবনের ভিতরে পৃথিবীটাকে আপনি একটা ধূলিকণা সমান গণনা করতে পারেন। এই অনন্ত কোটি মানে কি বলে চতুর্দশ ভুবনে যে বিশাল বড় একটি জায়গা, যে আমিও ঠিকভাবে কল্পনায় আসবে না। শুধু শাস্ত্র পড়ছি, চারটে চোদ্দটা লেয়ার আছে, সেই লেয়ারে বিভিন্ন জীব আছে। এই সব জায়গায় ইন্দ্রের আওতায়, ইন্দ্র দেখাশোনা করে কোথায় সূর্যের আলো পড়বে, কতটুকু পড়বে, কোথায় বৃষ্টি হবে, কতটুকু পরিমাণ হবে, কোন জায়গায় কি চলছে, হ্যাঁ, কোথায় কোন রাজার কি সমস্যা হচ্ছে, কোন দেশের মানুষ কোন জায়গাটায়, এই পৃথিবী না কিন্তু এর বাইরে আরও অনেক জায়গা আছে, সেসব জায়গায় কি হচ্ছে, তারা কতটা ধর্ম করছে, সেই ধর্ম অনুযায়ী তাদের খাদ্যদ্রব্য দেওয়া হবে, তাদের অবস্থার পরিবর্তন, এসব কিছু ইন্দ্রের। এরপরেও তো বিভিন্ন ধরনের আক্রমণ আছে, অসুরদের আক্রমণ, সেখান থেকেও তাকে নিজেকে প্রতিরক্ষা, তার সোলজার রেডি করা। তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি বলছেন যে ইন্দ্র বা দেবগণ সবসময় ব্যস্ত, এক ব্যস্ত, দুই তাদের প্রচণ্ড বৈভব রয়েছে, ঐশ্বর্য। সুতরাং তারা না হয় ভগবানকে জানতে পারল না, কিন্তু ভগবান কেন বললেন মহর্ষয় মহর্ষিরা জানতে পারবে না? মহর্ষিরা কেন জানতে পারবে না? এরা তো সব কিছু ত্যাগ করে পরমেশ্বর ভগবানের চিন্তায় লীন আছে, কেন জানতে পারবে না তারা? যারা সবসময় ভগবানের আরাধনা করছে, যারা সবসময় ভগবানের চিন্তা চেতনায় ব্যস্ত, অর্থাৎ আধ্যাত্মিক উন্নতির জন্য যারা জগৎ সংসারকে সম্পূর্ণরূপে ত্যাগ করে সম্পূর্ণ বৈরাগ্যের মাধ্যমে যাদের চিত্ত, যাদের মনোবৃত্তি, যাদের সমস্ত কার্যক্রম কৃষ্ণকেন্দ্রিক করে জীবনযাপন করছে, তারা কেন জানতে পারবে না? তার উত্তরে পরমেশ্বর ভগবান বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এটি ধরিয়ে দিচ্ছেন। পরমেশ্বর ভগবান বলছেন, অহম আদির্হি, জানবে কি করে? আমি হচ্ছে সমস্ত সবকিছুর আদি কারণ, সবার আদি। যেভাবে ব্রহ্মাজি ব্রহ্ম ব্রহ্মসংহিতায় বলেছেন, ঈশ্বরাহ পরম কৃষ্ণাহ সচ্চিদানন্দ বিগ্রহাহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণাম। অনাদির আদি গোবিন্দ, এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা গোবিন্দ, ইনি অনাদির আদি। তো যিনি অনাদিরও আদি, তাকে কিভাবে পরবর্তী ব্যক্তি জানতে পারে? বলদেব বিদ্যাভূষণ এখানে খুব সুন্দর একটি উদাহরণ দিচ্ছেন। সন্তান যেমন পিতার জন্ম সম্পর্কে কোনো তথ্য দিতে পারে না, ঠিক একইভাবে দেবতা বলেন, মহর্ষিরা বলেন বা ব্রহ্মা বলেন, এরাও পরমেশ্বর ভগবান সম্পর্কে পূর্ণ তথ্য প্রদান করতে পারে না, তারা জানতে পারে না। একমাত্র যেমন আমরা পিতা, আমাদের পিতা, হ্যাঁ প্রত্যেকেরই আমাদের পিতা ছোটবেলায় কেমন আচরণ করতেন এটা আমি আপনি কিভাবে জানবো? আমরা কেমন আচরণ করেছি আমার পিতামাতা জানে, আপনারও পিতামাতা জানে। তো পিতামাতা ছোটবেলায়, তারও তো ছোটবেলা ছিল, সে কেমন আচরণ করত সেটা কি আমার আপনার দ্বারা জানা সম্ভব? একটাই উপায় আছে, সেটি হচ্ছে পিতা নিজে যদি কখনো আমাদের সামনে বলে, অথবা পিতার যে সিনিয়র বা পিতাকে যে দেখেছে ঠাকুমা ঠাকুরদা, এনারা যদি আমাদেরকে বলে, তাহলে শুধু আমরা জানতে পারবো, এছাড়া জানা সম্ভব নয়। তাই মহর্ষিরা যতই তপস্যা করুক, যতক্ষণ পর্যন্ত না কৃষ্ণ নিজে তাদেরকে না বলছেন, ততক্ষণ পর্যন্ত মহর্ষিরাও তাকে জানতে পারবে না।
এটি হচ্ছে সবথেকে বড় একটি কারণ। হ্যাঁ, এবং তিনি কাদের, শুধু কি মহর্ষিদের না, বলছে তিনি বলছেন দেবানাম মহর্ষিনাম, সমস্ত দেবতা এবং মহর্ষিদের তিনি হচ্ছেন আদি কারণ। কারণ আপনারা সকলে জানেন এই ব্রহ্মাণ্ডের একসময় কিছুই ছিল না, পরবর্তীতে গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি কমল থেকে ব্রহ্মার উৎপত্তি হলো, ব্রহ্মাকে শক্তি প্রদান করা হলো, ব্রহ্মা এই ব্রহ্মাণ্ড তৈরি করলো এবং সেই ব্রহ্মাণ্ডের ভিতরে তিনি বিভিন্ন জীব তৈরি করতে, সৃষ্টি করতে শুরু করলেন এবং তাদের ভিতরেই কিছু জীব আছে যারা দেবতা, যারা মনুষ্য, যারা মুনি ঋষি, যারা প্রজাপতি, দক্ষ আদি প্রজাপতিগণ, দধিচি, তারপরে আপনার যারা আছে এনারা হচ্ছেন আপনার ব্রহ্মার মানসপুত্র, তারা হচ্ছে মহর্ষিগণ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলেরই আদি কারণ। সমস্ত সৃষ্টি যখন কিছুই ছিল না তখনও পরমেশ্বর ভগবান ছিল, এবং পরবর্তী যখন সবকিছু সৃষ্টি হয়েছে তখনও পরমেশ্বর ভগবান আছে। শুধু পার্থক্য হচ্ছে যেহেতু পরমেশ্বর ভগবান সকলের আদি কারণ, তাই পরবর্তীতে যারা এই জগতে প্রকটিত হয়েছে ব্রহ্মার কৃপায়, সেই সকল আত্মা অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম পরমেশ্বর ভগবান সেই শ্রীকৃষ্ণকে জানতে পারছে না। তাই পরমেশ্বর ভগবান এখানে বললেন, ন মে বিদুসুরগণাম প্রভবম না মহর্ষয়ান অহম আদির্হি দেবানাম মহর্ষিনাম চ সর্বসং। আমার উৎপত্তি ভগবান কিভাবে, সনাতন ধর্মে দুটি প্রশ্নের উত্তর আপনি কখনোই পাবেন না। আপনি যতই পড়াশোনা করেন, যতই এই দুটি প্রশ্নের উত্তর আপনি পাবেন না। এক, ভগবানের পূর্বে পরমেশ্বর অর্থাৎ কৃষ্ণের পূর্বে কি আছে, কি ছিল, এটি আপনি কখনোই উত্তর পাবেন না। দুই, জীব, ইন্ডিভিজুয়াল জীব, আমি আপনি এরকম ইন্ডিভিজুয়াল জীব কবে কার্যকারণ সম্পর্কে যুক্ত হয়েছে সেটি আমি আপনি বলতে পারবো না, শাস্ত্র দেখে বলতে পারবো না। এটি হচ্ছে আমাদের সনাতন ধর্মের দুটি প্রশ্নের উত্তর আমরা কোথাও পাবো না। তবে হ্যাঁ, দুটি প্রশ্নের উত্তর পরমেশ্বর ভগবানের উপরেই নির্ভর করতে হবে।
গুরুদেব জীব আর জীবাত্মা সম্পর্কে অনেক সময় সেই ধরনের গুরুদেব হলে বলতে পারে যে জীব কবে থেকে কতদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, এটা হয়তো কোনো গুরুদেব সেই স্তরের যদি গুরুদেব হয় তাহলে হয়তোবা সে জানলেও জানতে পারে বা চাইলে বলতে পারে, কিন্তু সহজ নয় এটি। এটি খুব কঠিন এবং উচ্চতর স্তরের একটি পন্থা। তাই পরমেশ্বর ভগবান বললেন দেবানাম মহর্ষিনাম চ সর্বস্ব, সকলের সকলেরই সর্বতভাবে সকলেরই দেবতা এবং মহর্ষিদের আদি কারণ তিনি হচ্ছেন আদি, অনাদির আদি গোবিন্দ। সুতরাং পরমেশ্বর ভগবানকে জানা এতটি সহজ নয়, আমরা চাইলেই পরমেশ্বর ভগবানকে জানতে পারবো না। আর যখন পরমেশ্বর ভগবানকে আমরা প্রপারলি জানতে পারি না, তখন আমরা বিভিন্ন ধরনের আমাদের মনকল্পিত যে ধর্ম, সেই ধর্মকে আমরা এস্টাবলিশ করার চেষ্টা করি। আমরা আমাদের মন অনুযায়ী, কল্পনা অনুযায়ী পরমেশ্বর ভগবানকে চিন্তা করতে শুরু করি। এটি আরেকটি রং ওয়ে, এটি একটি ভুল। কারণ আমরা পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে না জানলেও পরমেশ্বর ভগবান ওনাকে আমাদের সামনে প্রকট করার জন্য, ওনার সব কিছু আমাদেরকে জানানোর জন্য তিনি তার শক্তাবেশ অবতার অর্থাৎ শক্তিরূপে অবতীর্ণ হয়, রাইটার ফর্ম যেটাকে বলা হয়, বেদব্যাস রূপে প্রতি মন্বন্তরে এরকম আসে। আমাদের এই মন্বন্তরে বেদব্যাস হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন, কৃষ্ণ দ্বৈপায়ন, হ্যাঁ বেদব্যাস, তিনি কৃষ্ণ দ্বৈপায়ন অ্যাকচুয়াল নাম। তো উনি বেদব্যাসের চেয়ারে বসে আছেন, উনি লিপিবদ্ধ করেছেন পরমেশ্বর ভগবান কেমন, কোথায় থাকেন, কোথায় বাড়ি, কেমন দেখতে, এই সব কিছু তিনি লিপিবদ্ধ করেছেন। ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত বাল্মীকিজি লিপিবদ্ধ করেছেন, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত গর্গজি সব কিছু লিপিবদ্ধ করেছেন। সুতরাং আমাদের উচিত সেই সকল মহান মহান ব্যক্তি যারা পরমেশ্বর ভগবানের কৃপায় শক্তি সমন্বিত, তারা পরমেশ্বর ভগবানকে যতটুক, এবং প্রত্যেকে লিখেছে ভগবানকে এতটা মানে পূর্ণরূপে কেউই ব্যক্ত করতে পারবে না। বেদব্যাসজি প্রায় বলেছেন অনন্ত শেষ, যিনি সবসময় ভগবানের সাথে আছেন প্রথম থেকে, বলছে অনন্ত শেষ, অনন্ত মুখে, অনন্ত কাল ধরে পরমেশ্বর ভগবান সম্পর্কে বললেও তার গুণাগুণ শেষ হবে না। এবার চিন্তা করুন যে পরমেশ্বর ভগবানের লীলা কত বড়, পরমেশ্বর ভগবানের গুণ কত মহান। অনন্ত শেষের অনন্ত মুখ, আমাদের তো একটি মুখ, শিবজি মহারাজের পাঁচটি মুখ, ব্রহ্মার আমাদের ব্রহ্মার চারটা মুখ, অনন্তের অনন্ত মুখ।
আপনি আমি গুনতে পারবো না, তাই না দেওয়া হচ্ছে অনন্ত মুখ। এই অনন্ত মুখে অনন্ত কাল ধরে, সময় নয়, কাল মানে কি ধরেন অনেক বড় সময়, অনন্ত কাল ধরে যদি পরমেশ্বর ভগবানকে হ্যাঁ প্রচার করার চেষ্টা করেন, তথাপি বলছে তথাপি পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে ব্যক্ত করা সম্ভব নয়, জানা সম্ভব নয়। তো সেখানে আমি আপনি এই একটা লাইন, দুটি লাইন, একটা একটু গীতা পড়লাম, হ্যাঁ একটু এটি পড়লাম, একটু ওটি পড়লাম, আমরা কৃষ্ণকে জানতে পারবো? পূর্ণরূপে কেউই জানতে পারবে না কৃষ্ণকে। তথাপি তাহলে কি পড়বো না? অবশ্যই পড়া উচিত। যতটুক পড়লে আমাদের পারমার্থিক কল্যাণ হয়, যতটুক পড়ার মাধ্যমে এই জগতে থেকেও আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি, যতটুক কৃষ্ণ নিজে কৃপা করে আমাদেরকে প্রদান করেছেন শাস্ত্রের মাধ্যমে, অবশ্যই আমাদের উচিত ততটুকু পড়া, ততটুকু সাধুসঙ্গের মাধ্যমে গুরু পরম্পরা ধারায় এই জ্ঞান আহরণের চেষ্টা করা উচিত। এর ফলে কি হবে? আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। পরমেশ্বর ভগবান নিজেই যখন বলছেন নামে বিদুঃসুরগণা প্রভাবম না মহর্ষয়, হে অর্জুন, আমার উৎপত্তি সম্পর্কে না দেবতারা জানতে পারে, না মহর্ষিরা জানতে পারে, কেউই জানতে পারে না। তো কেউ যখন জানতে পারবে না, পরমেশ্বর ভগবান কেন নিজেকে প্রকাশ করার চেষ্টা করছেন? কেন এত বেদ পুরাণ উপনিষদ তিনি আমাদের কাছে রেখেছেন? কেন তিনি ভগবদ গীতায় বললেন যে বেদের মূল গাতব্য বিষয় হচ্ছে আমি, বেদশ্চ সর্বম অহম এব বেদ্য, বেদের মধ্যে গাতব্য বিষয় হচ্ছেন পরমেশ্বর ভগবান। কেন বললেন? কেন তিনি ভাগবতমে বললেন বা গীতায় বললেন অহম ভক্তা পরাধীন, আমাকে কেউ বাঁধতে পারে না, সকলে ভয় পায়, কিন্তু আমি ভক্তের পরাধীন। কেন তিনি বললেন? নিশ্চয়ই তার কিছু কারণ আছে। আর সেই কারণটি হচ্ছে তিনি ভক্তের সাথে রিলেশন তৈরি করতে চান। তিনি ভক্তের সাথে রিলেশন সবসময় বলেছেন, ভক্তের সাথে রিলেশন করতে চান। সমগ্র ভগবদ গীতায় আপনি যদি সূক্ষ্মভাবে দর্শন করেন, ভালোভাবে শ্রবণ করেন, তাহলে দেখবেন এক তো ভগবান নিজেকে প্রকাশ করেছে, এটা সত্য, কিন্তু ভক্তের প্রচুর জয় গুণগান করেছেন, প্রচুর গুণগান করেছেন। তিনি ভক্তের কোনো কষ্টই করতে দিতে চান না। ভগবদ গীতায় তিনি বললেন অনন্যশ্চিন্তয়ন্ত মাম যে জন পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্ত নাম যোগক্ষেমম বহাম্যহম, আমি বহন করে নিয়ে যাব প্রয়োজনে।
পরমেশ্বর ভগবান স্বয়ং সব কিছু বহন করে নিয়ে যেতে চান, তথাপি যে ভক্তের কষ্ট না হয়। এখন এই জগতে আমরা তো দেখি যে অনেক ভক্ত কষ্ট পাচ্ছে, তাহলে তিনি কেন বললেন যে ভক্তের কষ্ট না হয় সেজন্য বহন করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কষ্ট পাচ্ছি? আসলে জড়জাগতিক দৃষ্টিতে আমরা দেখি যে ভক্ত কষ্ট পাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে ভক্তের কাছে শুনুন সে কখনো কষ্ট পাচ্ছে না। কত সুন্দরভাবে আমাদেরকে এগুলি বুঝতে হবে। তাই পরমেশ্বর ভগবানের উপরে সম্পূর্ণরূপে এই শ্লোকের মাধ্যমে আমাদের একটি শিক্ষা গ্রহণ করতে হবে যে আমাদের কৃষ্ণের চরণে কতটা আরও বেশি হ্যাঁ সমর্পণ হতে হবে, শরণাগত হতে হবে এবং তার কাছে প্রার্থনা করতে হবে যে তিনি যাতে কৃপা করে আমাদের সামনে প্রকটিত হন, তিনি যাতে এমন কৃপা আমাদের উপরে করেন যাতে আমরা কৃষ্ণকে জানতে পারি। তার কৃপা না হলে আমরা তাকে জানতে পারবো না। সে হতে পারে অনেক উচ্চ স্তরের ব্যক্তি, দেবতারা এই চতুর্দশ ভুবনের ভিতরে সবথেকে উচ্চ স্তরের ব্যক্তিদেরকে দেবতা বলা হয়, যারা শুধু শুধু উচ্চ স্তরে না, তারা আসলে ইন্টেলিজেন্ট পারসন, অনেস্ট পারসন, অত্যন্ত সৎ, বুদ্ধিমান, যাদের উপরে পরমেশ্বর ভগবান নির্ভর করতে পারে, সেই সকল ব্যক্তি পর্যন্ত পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। এতে গেলে একটা শ্রেণী, আরেকটা শ্রেণী হচ্ছে মহর্ষি, ঋষি আর মহর্ষি, মহাযুক্ত ঋষি, মহর্ষি, যারা ঋষিদেরও অনেক ঊর্ধ্বলোকে বসবাস করে, যারা আত্মাকে এমনভাবে, যারা মানে কি বলা স্বরূপ সিদ্ধিতে এমনভাবে তারা পারদর্শী, তাদের স্ব আত্মায় সশরীরে স্বরূপ সিদ্ধিতে তারা যে কোনো সময় যে কোনো লোকে যখন তখন যেতে পারে। বলছে এই ব্যক্তিও পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। যেমন আমাদের নারদমুনি, নারদমুনির এমন কোনো গ্রহ নেই, এমন কোনো লোক নেই, এমন কোনো গৃহ নেই যে ওনার পাসপোর্ট ভিসা লাগে যেতে। যখন যেখানে ইচ্ছা যে কোনো ঘরে ঢুকতে পারে, যে কোনো দেশে যেতে পারে, যে কোনো গ্রহে যেতে পারে, যে কোনো রাজার সাথে, মহারাজার সাথে, অসুরের সাথেও সাক্ষাৎ করতে পারে, দেবতাদের সাথেও সাক্ষাৎ করতে পারে। এর জন্য নারদমুনির কোনো পারমিশন দরকার হয় না। বলছি এই স্তরের ব্যক্তিও পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। শুদ্ধতার পরাকাষ্ঠা, তথাপি পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। সেখানে আমার আপনার আর কি বা কথা আছে?
তাই পরমেশ্বরকে জানার জন্য, ভগবানকে জানার জন্য ওনার কৃপার উপরে আমাদেরকে নির্ভর করতে হবে। বিষয়টা ঠিক এরকমভাবে আমরা উদাহরণ দিতে পারি। ধরুন আমাদের চোখ আছে, আমরা দেখার দর্শন শক্তি আছে, কিন্তু সূর্যের আলো যদি প্রকাশিত না হয় তাহলে কিন্তু আমার চোখ থাকলেও আমি আপনি দেখতে পারবো না। বলবেন সূর্যের আলো দরকার নেই, এখন ইলেকট্রিসিটি থাকলেই আমরা দেখতে পারবো। তথাপি তো ইলেকট্রিসিটির যে লাইট, সেই লাইটের উপরে নির্ভর করতে হচ্ছে। আমার আপনার চোখ যতই ভালো থাক, যদি ইলেকট্রিসিটি না থাকে, যদি এক কথায় যদি বাইরের আলো আমার আপনার দর্শন বস্তুর উপরে না পড়ে, তখন আমি আপনি সেই দর্শন বস্তু আমি আপনি দেখতে পারবো না। তাহলে আমার আপনার চোখ কতটা দেখতে পারে? অর্থাৎ সূর্যদেবের কৃপায় অথবা ইলেকট্রিসিটির কৃপায় আমরা আপনারা একে অপরকে দেখছি। যদি এটা না থাকে দেখতে পারবো না। ঠিক একইভাবে কৃষ্ণ যদি নিজে কৃপা করে তবে আমরা কৃষ্ণকে জানতে পারবো। কৃষ্ণ যদি নিজে কৃপা না করে তাহলে আমি আপনি জানতে পারবো না। এটি হচ্ছে এই শ্লোকের মূল বিষয়। তাই কৃষ্ণকে যারা আমরা জানতে পারছি না, মন খারাপ করবেন না। শুধু অনুরোধ একটাই যে কৃষ্ণকে জানার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আরও বেশি শরণাগত হন, আরও বেশি আপনি নিজেকে সমর্পিত করে ফেলুন। তার চরণে আশ্রয় নিয়ে, তার শরণে নিয়ে তার কাছেই বলুন, আপনি কৃপা করে আমার সামনে প্রকটিত হন। যদি আপনি যোগ্য মনে করেন এই বিষয়ে, তবে কৃষ্ণ চাইলে আমার আপনার সামনে আসতে পারে। সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে সম্পূর্ণরূপে শরণাগত হয়ে ভগবানকে কিভাবে দেখা যায়, ভগবানকে কিভাবে বোঝা যায়, জানা যায় ভগবানকে, সেই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই চিন্তা করবেন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।